মুশফিক আর ফারহানের অনেক ভক্ত কমে যাবে। কাহিনীটা নিকলি হাওরের। যেইভাবে এক ভক্ত স্ট্যাটাস দিয়েছেন হুবহু তা পড়ে দিচ্ছি। কালকে নিকলি হাওরের কাহিনীর জন্য আমি কেন, নিকলির যতগুলা মানুষ আপনার সামনে ছিল এই সকল মানুষের মন থেকে mushfiqrfarhan আপনি উঠে গেছেন। মানুষের ব্যবহার তার আসল পরিচয়, কথাবার্তায়ও মাধুর্যতা থাকতে হয়, এ কথা সবাই জানে। আপনার মতো অভিনেতাকে আর সাপোর্ট করব না, আপনার কোনো নাটক দেখব না। যদিও এই কারণে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু কালকে নিকলি হাওরে যে ব্যবহারগুলো করেছেন, কি হয়েছে কি করেছেন এগুলো এখানে নাই বা বললাম, কমপক্ষে আপনি 1000 মানুষের মন থেকে উঠে গেছেন, তাতে আপনার কিছু আসে যায় না। কালকে একবার না, একে একে পাঁচবার আপনার সাথে দেখা হয়েছে, তো পাঁচবারের মধ্যে চারবার আমি আপনার সামনে গিয়েছি এবং আপনাকে জিজ্ঞাসা করে ছবি তুলতে চেয়েছি, কিন্তু আপনার অ্যাটিটিউড লেভেল এত হাই, এটা অনেক শুনেছি, বিশ্বাস করি নাই, কিন্তু কাল সামনে থেকে দেখলাম। যখন আমি বললাম টাঙ্গাইল থেকে আসছি, আমি আফরান নিশো ভাইয়ের এলাকার মানুষ, তখন আপনার অ্যাটিটিউড লেভেল আরও হাই হয়ে গেল। কেন এত অহংকার mushfiqrfarhan? অহংকার পতনের মূল, এটা কি জানেন? mushfiqrfarhan, মনে রাখবেন আপনার কালকে অ্যাটিটিউড আর ইগো দেখে আমার মাথাও ঠিক ছিল না, তাই আপনার সাথে কাল মিসবিহেভ করে ফেলেছি। আমি সরি কালকে আপনাকে এতগুলো কথা শোনানোর জন্য। একটা কথা কি জানেন, মানুষ কিন্তু একটা অপরিচিত মানুষকে এমনি এমনি ভালোবাসে না, তার মধ্যে ভালো ব্যবহার, ভালো মন মানসিকতা, ভালো গুণ এইগুলো খুঁজে পাই বলেই কিন্তু একটা মানুষ আরেকটা অপরিচিত মানুষকে ভালোবাসে। মানুষের ভালোবাসা ধরে রাখেন, এতটুকুই চাওয়া। পোস্ট না করলেও পারতাম, কিন্তু আপনার প্রতি যে আবেগটা ছিল আজকে থেকে মুছে দিলাম। আর দেখা হবে না আপনার নাটক, পার্সোনালভাবে বয়কট করলাম আমি আপনাকে। আপনারাও কি মনে করেন mushfiqrfarhan কি ঠিক কাজটা করেছেন, ভক্তের মনে কষ্ট দিয়েছেন?